Wait.
Malayalam ইন্ডাস্ট্রির অন্যতম সেরা অভিনেতা তিনি।
Johnny Money, Johnny.
করেছেন নানা চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয়। কখনো তিনি পর্দার চার্লি হয়ে মানুষকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছেন, আবার কখনো তিনি ব্যাংকের কেশিয়ার থেকে হয়েছেন শত কোটি টাকার মালিক। কথা শুনে বুঝতে পারছেন কার কথা বলছি, তিনি আর কেউ নন, মালায়ালাম ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়ক ও অভিনেতা dulquer salmaan.
Wait.
Dulquer Salmaan তার অভিনয় যাত্রা শুরু করেন দুই হাজার বারো সালে সেকেন্ড শো সিনেমাতে অভিনয়ের মাধ্যমে। প্রথম সিনেমা দিয়েই তিনি নেটিজেনদের প্রশংসা কুড়ান। এরপর ওস্তাদ হোটেল সিনেমাতে অভিনয় করেন, যেখানে তার অভিনয় ছিল অনবদ্য। এই সিনেমা ছিল দুই হাজার বারো সালে মালায়ালাম ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যবসা সফল সিনেমা। এরপর একের পর এক ব্যবসা সফল সুন্দর সিনেমা উপহার দিয়েছেন ইন্ডাস্ট্রিকে। তবে দর্শকদের মতে dulquer salmaan তার কেরিয়ারের সেরা অভিনয় করেছেন চার্লি সিনেমাতে। এই সিনেমা দেখে বাংলাদেশের এক বিষাদগ্রস্ত তরুণ স্বাভাবিক জীবনে ফিরেছিলেন। তবে শুধু চার্লিই নয়, ব্যাঙ্গালোর ডেইজ, চুপ, কারওয়ান, mahanati, Sita Ramam, কালকি টু এইট নাইন এইট এডির মতো আরও অনেক সিনেমাতে তার অভিনয় দক্ষতা দেখিয়েছেন। দুলকার সালমানকে তার কেরিয়ারে এখন পর্যন্ত বেশিরভাগ সময় চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে দেখা গেছে।
Johnny Money, Johnny.
গুণী এই অভিনেতা শুধু অভিনয়েই সীমাবদ্ধ থাকেননি, গানেও তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। আমেরিকান বর্ন কনফিউজড দেশি সিনেমায় তিনি গান করেছেন। জনি মনে জনি নামে প্রথম গান করে তিনি বেশ প্রশংসিত হন। এরপর নিজান ও চার্লি সিনেমাতেও তিনি গান করেন। dulquer salmaan মালায়ালাম, তামিল, তেলুগু, হিন্দি চার ভাষাতে অভিনয় দক্ষতার জন্য তার রয়েছে অন্যরকম খ্যাতি। dulquer salmaan তার চেহারা, অঙ্গভঙ্গি এবং পার্সোনালিটির জন্য নারীদের কাছে বেশ পরিচিত। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার বিশ সাল পর্যন্ত কোচি টাইমসের সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষের তালিকায় প্রতিবারই তার নাম ছিল। বাংলাদেশে রয়েছে অগণিত ভক্ত, যা ফেসবুক এবং ইনস্টাগ্রামের কমেন্ট সেকশন দেখলেই বোঝা যায়। dulquer salmaan দুই হাজার তেইশ সালে চুপ সিনেমাতে ডেনি নামক খল চরিত্রে অভিনয় করে সেরা খল অভিনেতার জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার পান। একই বছরে তিনি প্রথম দক্ষিণী অভিনেতা এবং ভারতের দ্বিতীয় অভিনেতা হিসেবে বিবিসির টপ গিয়ার ম্যাগাজিনের প্রচ্ছদে স্থান পান। এমনকি দুই হাজার উনিশ সালে কেরালা থেকে প্রথম অভিনেতা হিসেবে তিনি ইন্ডিয়ার ভোগ ম্যাগাজিনে জায়গা পান। কেরিয়ারের শুরু থেকে চ্যালেঞ্জিং এবং গতানুগতিক চরিত্রের বাইরে অভিনয় করে তিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন, যার জন্য এখনও তিনি জনপ্রিয়তার তুঙ্গে। ইনস্টাগ্রাম এবং ফেসবুকে তার প্রোফাইল দেখলেই এই বিষয়টি আরও ভালোভাবে বোঝা যায়। ইনস্টাগ্রামে তার প্রায় পনেরো মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, সেই সাথে ফেসবুকে রয়েছে ছয় মিলিয়নের উপর follower. Farzana Shaznin Archi, Views Bangladesh, Dhaka.